সুপ্রিয় শিক্ষার্থী, আমি niher ranjan bakshi, সহকারী অধ্যাপক গণিত, কুষ্টিয়া সরকারি কলেজ কুষ্টিয়া, স্বাগত জানাচ্ছি অনার্স দ্বিতীয় বর্ষের Fortran Programming এর আরেকটি নতুন ক্লাসে। এর আগে আমরা Do Loop নিয়ে অনেকগুলো কাজ করেছিলাম, উদাহরণ করেছিলাম, অনুশীলনীর কাজ করেছিলাম। আজ আমরা দেখব ডু লুপের একটি সংক্ষিপ্ত রূপ তথা Implied Do Loop, এটি কিভাবে কাজ করে সেটি। তাহলে চলো শুরু করা যাক। তাহলে আমরা শুরু করছি implied do loop. Implied do loop বলেছি ডু লুপের একটি সংক্ষিপ্ত রূপ। ডু লুপটাকে খুব সহজেই আমরা ব্যবহার করতে পারি Implied Do Loop হিসেবে। তাহলে দেখব যে আসলে আগে দেখে নিব Do Loop বা do continue, এই যে লুপগুলো আছে এই লুপগুলো কিভাবে কাজ করে সেটি আগে একটু আমরা স্মরণ করার চেষ্টা করি, তারপরে আসলে Implied Do লুপে যাব। প্রথমত আমরা দেখি do continue বা do loop. Do continue যদি দেখি তাহলে আমরা দেখব যে ডু দিয়ে শুরু হয় এবং কন্টিনিউ দিয়ে শেষ হয় ডু লুপটা। ডু, এখানে একটা লেভেল থাকে এল, আই এর প্রাথমিক মান, শেষ মান বা শর্ত বৃদ্ধি হ্রাস এগুলো থাকে, এর ভিতরে ব্লকটা থাকে বা কোডগুলো থাকে, যে কোডগুলো অর্থাৎ প্রতিটা লুপের ক্ষেত্রে প্রতিবার ঘুরে আসার ক্ষেত্রে যে কাজগুলো হবে সেটাই ডট ডট দেওয়া এই জায়গাগুলোতে আসলে কাজ করবে, এবং এল হচ্ছে কন্টিনিউ। আর কতবার আবর্তিত হবে সেটা আমরা এভাবে বেশ করতে পারি। যদি এটা সিরিজ আকারে হয় তাহলে শেষ পদ বিয়োগ প্রথম পদ বাই প্রতি পদে বৃদ্ধি এরকম, আর শেষে যোগ এক, বা এন এর মান হচ্ছে এরকম বের করা যায় a plus n minus one d, এরকম সূত্র আমরা শিখেছিলাম, সেটি ব্যবহার করে করা। এটা ছিল আমার do continue loop. এখন শুধু Do Loop বা do end Do Loop যেটা, সেটি এটার কাছাকাছি, তবে এখানে লেভেল নাম্বারটা থাকে না, অর্থাৎ আমাদের একটা যে লেভেল সংখ্যা দিয়ে প্রকাশ করতে হয় সেটা থাকে না, বরং do end do থাকে। Do end ডুটা হচ্ছে ডু লুপের আধুনিক রূপ, এটি এখন বহুল ব্যবহৃত হয় এবং আমার যে বইটি আছে বইটিতে আমি সবসময় do end do ব্যবহার করার চেষ্টা করেছি, তারপরেও কিছু do continue ব্যবহার করতে হয়েছে কারণ বিভিন্ন পরীক্ষা এগুলো পড়ে, যারা আগের দিনের লোক পুরাতন যারা, তারা এটি ব্যবহার করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন সে কারণে। তো সুতরাং এটির গঠন এরকম, ডু একটা প্যারামিটার ব্যবহার করতে হয়, আই এর প্রথম মান থাকে, শেষ মান বা শর্ত যেটা বলা হয় কন্ডিশন, হ্রাস বৃদ্ধি থাকে, আর এখানে কোডগুলো থাকে, এন টু দিয়ে প্রকাশ করা হয় do end do. আবর্তন সংখ্যা আগের মতোই do continue লুপের মতো। এভাবে এই কাজটি করা যায়। এরপরে আমরা আসলে চলে যাব Implied do loop. তো Implied Do Loop একমাত্রিক অ্যারের জন্য হতে পারে বা দ্বিমাত্রিক অ্যারের জন্য হতে পারে। এটা বলছিলাম যেমনটি সাধারণ ডু লুপের একটি সংক্ষিপ্ত রূপ এটি। একমাত্রিক অ্যারের জন্য যেটি হয় যে এটা রিড, এটা স্টার দিতে পারি বা আমাদের যদি কোনো লেভেল নাম্বার দিয়ে স্ট্রাকচার দিতে চাই সেটা দিতে পারি। তবে মূল শর্তটা হচ্ছে এই যে ফার্স্ট ব্র্যাকেটটি দুই এর পরে সেটি দিতে হবে এবং এই ব্র্যাকেটটি শেষ হবে কিন্তু এখানে, এই যে এখানে প্রথমটি শেষটি, এটা খেয়াল রাখতে হবে। এরপরে হবে যে একটা অ্যারে ব্যবহার করতে হবে। আসলে এটি মূলত অ্যারের কাজ। তো অ্যারেটা এ I অ্যারের নাম। আই এর মানটা আসলে আমরা লুপের মতো করে নিব। এর ইনিশিয়াল ভ্যালু আইভি হচ্ছে ইনিশিয়াল ভ্যালু, প্রাথমিক মান, এটা হচ্ছে ফাইনাল ভ্যালু এফভি বা শেষ মান বা কন্ডিশন যেটা বলে, আর শেষে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট থাকবে। যদি ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট কেউ না দেয় তাহলে এটা সবসময় +1 হিসেবে ধরে নেওয়া হবে। তাহলে আবারও বলি, সেটা হচ্ছে একমাত্রিক অ্যারের জন্য আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সবসময় একমাত্রিক অ্যারে হোক দ্বিমাত্রিক অ্যারে হোক, এই সবটা পুরো লুপটা একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা বা প্যারেন্থেসিস দিয়ে আমরা এটাকে এনক্লোজ করে দিব। এরপরে ভিতরে হবে এ আই অ্যারের নাম এবং আইটা আমরা লুপের সাহায্যে নিব, আই এর মান, ইনিশিয়াল ভ্যালু, ফাইনাল ভ্যালু এবং ইনক্রিমেন্ট বা ডিক্রিমেন্ট। তো প্রথমত আমরা Implied Do Loop স্ট্রাকচার দেখছি, এরপরে প্র্যাকটিক্যালি আমরা করে দেখব। এখন আমরা পরে চলে যাই দ্বিমাত্রিক অ্যারের জন্য। দ্বিমাত্রিক অ্যারের জন্য যে Implied Do Loop সেটাও একই রকম, এটা প্রিন্ট দিতে পারি, রিড দিতে পারি, যখন যেরকম আমার দরকার হবে সেটি দিতে হবে, কিন্তু এর স্ট্রাকচারটা খুব ভালোভাবে ফলো করতে হবে, এটা ভুল হলে কিন্তু হবে না। যেমনটি বলছিলাম Implied Do Loop সবসময় একটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে, যে কমার পরে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু এবং এই শেষ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শেষ। এবার দ্বিমাত্রিক অ্যারে যেহেতু এ I J, তাহলে এটা আই হবে এবং জে হবে, দুটো প্যারামিটার থাকবে এখানে। এবং এই যে প্যারামিটারের মান আই বা জে, যে কোনোটি আমি আগে পরে দিতে পারি আমার প্রয়োজন অনুযায়ী, আমার চাহিদা অনুযায়ী বা আমার স্ট্রাকচার অনুযায়ী। তো এ I J, এই যে যেটার মান দিব সেটা আগে আবর্তিত হবে, এটা প্রথম do loop, এই যে এ I J এটি প্রথম do loop, এবং আই এর প্রত্যেকটি মানের জন্য জে এর মানগুলো হবে, এটা দ্বিতীয় do loop, এটা অর্থাৎ এটা নেস্টেড do loop হয়ে গেল। যখনই দ্বিমাত্রিক অ্যারেতে ব্যবহার করছি তখন আসলে ডু লুপের ভিতর আরেকটি do loop হচ্ছে, তার মানে নেস্টেড do loop হচ্ছে।
তাহলে এই ব্র্যাকেটগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেটা আমাদের দেখতে হবে। AIJ এই পুরাটাই একটি ব্র্যাকেটের ভিতর হবে এবং কমা দিয়ে বাইরে জে এর মান, এখানে আই এর মানটা এখানে যাবে ব্র্যাকেটের ভিতর। এই ব্র্যাকেটটা গুরুত্বপূর্ণ, আমি আবারও বলছি শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে দেখার জন্য। পুরো দ্বিমাত্রিক অ্যারে, তাহলে দুইটা ব্র্যাকেট হবে। প্রথম ব্র্যাকেটটা হবে পুরোটাকেই ধারণ করবে, ক্লোজ করে রাখবে। তারপরে আর একটা ব্র্যাকেট হবে যার ভিতর আমাদের অ্যারের নামটা হবে AIJ এবং একটা ভেরিয়েবল বা প্যারামিটার এখানে আমরা নিব, আই এর মানটা নিতে পারি, জে এর মানটাও নিতে পারি, যেটা আমাদের সুবিধাজনক মনে হয়। তো আই এর মান, initial value, final value, increment, decrement, এটি হলো। কমা দিয়ে এই যে এ এর বাইরে যে ব্র্যাকেট, প্রথমটা তো চলে গেছে এবং দ্বিতীয়টা, এই দ্বিতীয়টা এখানে শেষ হবে, এখানে শেষ হবে এবং এর বাইরে জে আর। তো এইভাবে আমরা কাজটি করতে পারি। এটি হচ্ছে আমাদের স্ট্রাকচার Implied Do Loop. বিশেষ করে আমরা যখন ম্যাট্রিক্সের কাজ করি বা বড় ধরনের অ্যারের কাজ করি তখন এই কাজগুলো লাগে, বা আর একটু উপরের লেভেলে যখন যাই আমাদের নিউমেরিক্যাল অ্যানালাইসিস এরকম কাজগুলো যখন করি তখন আসলে এই সমস্ত Implied Do Loop এর অ্যারেগুলো খুবই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। সুতরাং আমরা প্রাথমিক আলোচনাটি দেখলাম, থিওরিটিক্যাল আলোচনা যে কেমন হলো। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমাদের প্র্যাকটিক্যালি করে দেখব আসলে কেমন হয়। তো আমরা আবারও মনে করাই নি, এটা ছিল একমাত্রিক অ্যারে, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শুরু, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে শেষ, এবং ভিতরে অ্যারের একমাত্রিক অ্যারেটা লিখতে হবে কমা দিয়ে, অ্যারের পরে কমা হবে, এরপরে যে প্যারামিটারটি আছে তার মান এটা। দ্বিমাত্রিক অ্যারে হলে এর বাইরে আর একটা হবে, এখানে আর একটা হবে এবং এখানে একটা জে বাড়বে, এই ফার্স্ট ব্র্যাকেটের বাইরে কমা দিয়ে আরেকটি জে হবে, যেমনটি এখানে দেখাচ্ছিলাম এরকম। এটি ব্যবহার করতে হবে। সুতরাং আমরা Implied Do Loop ব্যবহার করতে গেলে আমাদের এই ব্র্যাকেটগুলো এবং কমাগুলো খুবই গুরুত্বপূর্ণ, এটা ভুল হলেই আর কিন্তু কাজ করবে না। সুতরাং আমরা দেখে আসি। সুতরাং সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা উদাহরণ দেখব। আমরা যে আইডিই ব্যবহার করব, ইন্টিগ্রেটেড ডেভেলপমেন্ট এনভায়রনমেন্ট, অর্থাৎ যে সফটওয়্যারটি ব্যবহার করে আমরা কাজটি করব, এর আগেও আমরা করেছি, এটি হচ্ছে প্লেটো। তো প্লেটো সফটওয়্যার সিলভার ফ্রস্টের এটা ফ্রি সফটওয়্যার আমরা ব্যবহার করব। প্রথমে একটা নতুন ফাইল নিব, নেয়ার পরে আসলে আমি বলেছি যে এটি একটি অ্যারে হিসাবে ব্যবহৃত হয় Implied Do Loop, ফলে অ্যারে হিসেবে ব্যবহৃত হয় বলে এটাকে একটি ডাইমেনশন দিতে হবে। সুতরাং আমার মাত্রাটি কত হবে, ডাইমেনশন আমি দিলাম এ, এর মাত্রাটি কত হবে সেটি আমরা বলে দিতে পারি, 10, 20, 30 বলতে পারি, কতগুলো লাগবে এটি আমরা বলে দিব। আর যদি জানা না থাকে মোটামুটি আনুমানিক একটা নিয়ে রাখবো। এরপরে এছাড়া আরেকটি কাজ করা যায়, আমরা যদি পূর্ণ সংখ্যা নিতে চাই তাহলে এটি একটি চলক, অ্যারেও এক ধরনের চলক, তো এটি আমরা টাইপ বলে দিতে পারি আগেই, অথবা I J K L M N এর ভিতর নিতে পারি, তাহলে টাইপ বলে দেওয়া লাগে না। সেক্ষেত্রে আমরা টাইপ বলে দেই ইন্টিজার এ, না বললে এটি ফ্লোট হিসেবে গ্রহণ করতো বা রিয়েল হিসেবে গ্রহণ করতো। এখন আমরা এখানে সরাসরি যদি একটি প্রিন্ট দিতে চাই আমরা দিতে পারি। প্রিন্ট স্টার দিলাম, বলেছি কি ফার্স্ট ব্র্যাকেটে দিতে হবে এ, বললাম I, I এর মান 20-এর ভিতর দিতে পারবো, I equal 1 থেকে শুরু করে 5 পর্যন্ত এটি আমরা দিতে পারি সরাসরি। ফার্স্ট ব্র্যাকেটটি ক্লোজ হবে, প্রিন্টের পরে শুরু হবে এবং শেষ হবে, এবং এটি আমরা যদি এন্ড করে দিই তাহলেও হবে। তো এটা প্রথমে সেভ করে নিব, সেভ অ্যাজ ইমপ্লাইড 1.f95 দিতে পারি, বা এটা দিয়ে তুলে দিতে পারি। সেভ করে নিই, নিলাম। এখন যদি বিল্ড করি তাহলে এটা বিল্ড হয়েছে, এটা যদি রান করি তাহলে দেখতে পাবো আমরা প্লেটো একটু সময় নিবে তাদের বিজ্ঞাপনটা দেখানোর জন্য। নর্মালি এটা রান হচ্ছে না, ওরা একটা এরর দেখাচ্ছিল, এরর তো না, ওয়ার্নিং দেখাচ্ছিল, তো সেটি হতে পারে। তবে আমরা যদি এটাকে ইয়ে নিতে পারি, রিড করে নিতে পারি, রিড করে নেই তাহলে এটি সমস্যাটি হবে না। কি করতে হবে, ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করতে হবে, খেয়াল থাকে যেন এআই, এবং এর পাশে কমা দিতে হবে, ভেরিয়েবলটা লিখতে হবে, ইকুয়াল সাইন দিতে হবে, আই এর মান 1 থেকে 5 ধরে নিলাম, যে 1 থেকে 5 পর্যন্ত। তাহলে আসলে অ্যারের ভিতর আমরা কিছু সেভ করিনি, সুতরাং ও দেখাবে না, রিড করে নিয়ে আমরা প্রিন্ট দিতে পারি। তো বিল্ড দিলাম, এবার ঠিক আছে, ওয়ার্নিংটা দেখাচ্ছে না, এবং এবার যদি রান করি তাহলে 5টা ইনপুট দিব এবং সেই 5টাও আউটপুট দেখাবে। তো কিভাবে আমরা দেখি, যে 5টা ইনপুট দেব। রিড, এখানে বলছি রিড এ I, I এর মান 1 থেকে 5, আবার read A I, print A I, I এর মান 1 থেকে 5। তাহলে আমরা দিলাম 9, স্পেস দিলাম 8, স্পেস দিলাম 7, স্পেস 6, স্পেস 5, বা এন্টারও দিতে পারি। 4, তো এটা দিলাম। তো ওরা এগুলো দেখাচ্ছে এখানে, যদিও এটা কম্পিউটেড না, এটা ফরম্যাটেড না, এরা এভাবে দেখাচ্ছে, বিভিন্নভাবে আমরা এটা দেখতে পারি, ছোট বড় করে দেখতে পারি। তাহলে হচ্ছে আমাদের এটা। তাহলে আমরা যেটা বলছিলাম যে একমাত্রিক অ্যারের জন্য যে আমরা যে Implied Do Loop টি ব্যবহার করতে পারি সেটি আমাদের কাজ করছে। ঠিক একইভাবে আমরা যদি দ্বিমাত্রিক অ্যারের জন্য, ও আরেকটি কথা যে বলছিলাম যে ইন্টিজার যদি না দিতাম তাহলে কি হতো, তাহলে কিছুই না, শুধুমাত্র সে ইনপুটটা আমরা যাই দেই, ইন্টিজার বা ফ্লোট যাই দেই, ও প্রিন্টের সময় ওটা যেহেতু এ এটা ফ্লোট নাম্বার, তোমরা জানো যে ফোরট্রানের জন্য A I J K L M N এই 6টা ডিক্লেয়ার না করলে এরা ইন্টিজার, বাকিগুলো ফ্লোট, সুতরাং এটা ফ্লোটের ভিতর পড়ছে, সেখানে এরকম দেখায়। তো এটা আমরা দেখছি কোনো সমস্যা নাই। এবার যদি রান করি তাহলে আমরা দেখতে পারবো কি অবস্থা দাঁড়ায়। আবার দিলাম 4 5 6 7 8, 4 5 6 7 8, এগুলো দেখ। এগুলো ফরম্যাটিং এর ব্যাপার স্যাপার আছে, সেগুলো আমরা এখনই আলোচনা করছি না, ফরম্যাটিং তো করতেই পারি। দেখ এটা আমরা ইন্টিজার দিতেও পারি, আমরা নাও পারি, সেটা আমাদের ইচ্ছা, যেমনটি দরকার হবে আমরা তেমনটি করবো। এটা ওয়ান ডাইমেনশন। যদি এটা টু ডাইমেনশন হয় তখন আমরা যে কাজটি করব, এখানে এরকম করে দিতে পারবো 20 20। আমরা কিন্তু এখানে বেশি দিচ্ছি, যদি বেশি লাগে আমরা বেশি করব, কম লাগে কম করব। তাহলে এখন আমরা কিভাবে লিখব টু ডাইমেনশন অ্যারের জন্য, সেটা আমি আগেই বলেছি, আগে রিড করে নিব। রিড স্টার দিব, কমা দিব, প্রথমে একটা ফার্স্ট ব্র্যাকেট দিব। এই ফার্স্ট ব্র্যাকেটের ভিতর আমার দ্বিমাত্রিক অ্যারের জন্য আমার দুই জোড়া ফার্স্ট ব্র্যাকেট হবে। এই যে মাঝের জোড়া, তারপরে কমা দিয়ে আমি একটা চলক ব্যবহার করব। আর এই যে এখানে প্রথম জোড়া যেটি, এইখানে আমার একটা ব্যবহার হবে এ, এটা এখানে চলকটি ব্যবহার করব এ I J বা অন্য কিছু যেটি ব্যবহার করি না কেন, আশা করি তোমাদের মনে আছে যে এখানে বলেছিলাম দ্বিমাত্রিক অ্যারের জন্য এটি আমাকে ব্যবহার করতে, সেটা যেন খেয়াল থাকে, এটা ভালো করে দেখে নিন।
তো এখানে এ I J এটি ব্যবহার করতে হবে। এই আই জেডটা এখন ক্লোজ হলো, এখানে কিন্তু ভুল হতে পারে বারবার, এবং এর বাইরে আই এর মান আমি বলে দিলাম, আই এর মান 1 থেকে 3 পর্যন্ত, এবং এর বাইরে কমা দিয়ে জে এর মান এটাও হবে 1 2 3। আমরা নিলাম এটা এ I J. তো এটি নেওয়ার পরে রিড হয়ে গেল। ঠিক একইভাবে আমার রাইট হবে। এবং খেয়াল রাখতে হবে এই যে আই এবং জে এটা ওটা একই হতে হবে, একই হলেও কোনো সমস্যা নেই, ভিন্ন হলে কোনো সমস্যা নেই। তো আমি এটা এল দিতে পারি, এটা এম দিতে পারি। এটা খেয়াল রাখতে হবে এলটা কিন্তু খানিকটা ওয়ানের মতো দেখায়, শুধু উপরের মাথাটা এটি সোজা, এখানে 90 ডিগ্রি কোণ, আর এল হলে এখানে 45 ডিগ্রি কোণ। খুব সূক্ষ্ম একটা বিষয়। এল এম যদি দেই তাহলে এটা আগে এল হবে এবং এটা হবে এম। তো এটা রিড না হয় এটা এখন প্রিন্ট দিয়ে দিব, সেভ করে দিলাম। তো এটা যদি কন্ট্রোল শিফট বি দিলে এটা ইয়ে হবে, বিল্ড হয়ে যাবে, আর কন্ট্রোল F5 দিলে এটি রান হবে। তাহলে আমরা আই এর মান 1 থেকে 3, জে এর মান 1 থেকে 3, বা 3 গুণ 3 গুণিতক আকারে আছে, তাহলে 9টা ইনপুট দিতে হবে। তাহলে একটা ইনপুট দিলাম 4 5 6 7 8 9 1 2 3। তো আবারও দেখছি সেটা আসছে, আউটপুটটা সাজিয়ে আসছে না, এটা লাইন বাই লাইন আসছে। তো এটা কিভাবে সাজাতে হয় সেটা ফরম্যাটেড ইনপুট আউটপুটের সময় আমরা শিখবো, বাট do loop যে কাজ করছে সেটি আমরা দেখতে পাচ্ছি। সুতরাং আমাদের Implied Do Loop এভাবে কাজ করে, এটা আমরা দেখতে পারি। Implied Do Loop কাজ করছে, এভাবে Implied Do Loop কাজগুলো আমরা করতে পারি। এবং যদি আমরা চাই আরেকটা প্রোগ্রাম এখানে করা আছে, সেটাও দেখাতে পারি যে কিভাবে আমাদের ম্যাট্রিক্সের একটা প্রোগ্রাম দেখি আমরা। যেমন এখানে দুইটা ম্যাট্রিক্স আছে এবং এই দুইটা ম্যাট্রিক্সকে আমরা যোগ করব। একটা প্যারামিটারের একটি লাইন দেওয়া আছে n equal to 4। এই প্যারামিটার লাইনটা দিলে একটা সুবিধা হয় যেটা, সেটা হচ্ছে যদি মান কখনো পরিবর্তন করতে হয় তাহলে আমার এই বারবার এখানে ওখানে পরিবর্তন করা লাগে না। সবগুলো আমি n দিয়েছি এবং এখানে n প্রকাশ করেছি। এখন যদি 5 মাত্রার হয় এখানে 5 দিলে হয়, তা না হলে আমি যদি ডাইমেনশন দিয়ে শুরু করতাম তাহলে a n n b n n c n n, এখানে a44 b44 c44।
এটা দিতে হতো যত জায়গায় এন আছে, এতে 2 4 6 জায়গায় আছে, এখানে 7 8 জায়গায় আছে, 9 10 জায়গায় আছে, 11 12 জায়গায় আছে, 12 জায়গায় এন আছে, আমার 12 জায়গায় মানটা লিখতে হতো। কিন্তু এখন প্যারামিটার দেওয়াতে সুবিধাটা হলো যে এই এন এর মানটা আমি যদি 5 করে দিই, এখানে জাস্ট 5 করে দিই, তাহলে সব জায়গায় 5 হয়ে যাবে, 12 জায়গায় পরিবর্তে এক জায়গায়। তো আমরা এখন দেখছি এ I J, I এর মান 1 থেকে এন, জে এর মান 1 থেকে এন, ইনপুট নিলাম। এরপরে দ্বিতীয় ম্যাট্রিক্সটা আমরা ইনপুট নিলাম। এরপরে তৃতীয় ম্যাট্রিক্সের জন্য আমরা একটা Do Loop ব্যবহার করছি। ডু লুপে কি করছি, সিআইজে ম্যাট্রিক্সটা হবে aij plus bij, দুটো যোগফল, এবং এটা do and do ব্যবহার করছি। এই দুটা এখানে এন do এবং এই দুটা এখানে এন। এটা যদি সেভ করে নেই, বিল্ড করি, এখন যদি একটু বড় ম্যাট্রিক্স হয়ে গেছে, এখানে একটু কমাই দিই, 3 মাত্রার করে দেই, 3, সেভ করি। এখন যদি বিল্ড করি, এবার যদি রান করি, প্রথম ম্যাট্রিক্স ধরে নিলাম 1 2 3 1 2 3 4 5 6। এবার দ্বিতীয় ম্যাট্রিক্স 7 8 9 7 8 9, এবং শেষে দেই 4 5 6 4 5 6। এই দুটো যোগ হবে, তাহলে 7 আর 1 8 হবে, 8 আর 2 10 হবে, 9 আর 3 12 হবে, এরকম শেষেরটা আর শেষেরটা হবে 4 5 6 দ্বিগুণ করে। তো আমরা দেখি এন্টার দিয়ে এই যে 8 9 10 এগুলো আসছে, খুব সহজেই আসছে। 8 10 12 সারি কলামে চলে গিয়েছে। এটি আমরা ম্যাট্রিক্সের চ্যাপ্টারে করব। সুতরাং আমরা দেখতে পেলাম যে Implied Do Loop ব্যবহার করে আমাদের এই কাজগুলো সহজেই করতে পারি। এই কাজগুলো তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে, সেই পর্যন্ত সুস্থ থাকো।